নমস্কার, হর হর মহাদেব, জয় মা তারা। আমি আজকে আবার আপনাদের রাশিফল নিয়ে উপস্থিত হলাম।
त्र्यम्बकं यजामहे
আজ শ্রাবণ মাসের প্রথম দিন, সতেরোই জুলাই দু হাজার চব্বিশ বুধবার।
सुगन्धिं पुष्टि वर्धनम्
একাদশী তিথি থাকছে সন্ধ্যা ছটা বেজে একুশ মিনিট পর্যন্ত।
उर्वारुकमिव बन्धना
আজ নক্ষত্রটা হচ্ছে অনুরাধা নক্ষত্র। তাহলে আজকে হচ্ছে বুধবার, একাদশী, শ্রাবণ মাসের প্রথম দিন, অনুরাধা নক্ষত্র।
मृत्योर्मुक्षीयमामृता।
এবার আজকের মূল বিষয় নিয়ে ফিরে আসি। আজকের রাশিফল। মেষ রাশি যা বিনিয়োগ করবে তাতে লাভ দেখা দেবে। বৃষ রাশির জাতক জাতিকাগণ আজকে যে কোনো রত্ন ধারণ করলে তার ফল ভালো দেবে। মিথুন রাশির আবার চিকিৎসায় বিভ্রাট। কর্কট রাশির কোনো প্রাপ্তি যোগ হচ্ছে। সিংহ রাশির আবার ঋণের সম্ভাবনা দেখা দিচ্ছে। কন্যা রাশির ক্ষেত্রে ধনাগম ঘটবে। তুলা রাশি বিশ্বাস ভঙ্গ করবে। বৃশ্চিক রাশির দেহ পীড়া দেখা দিচ্ছে। ধনুরাশির প্রতিবেশী থেকে সাবধান, প্রতিবেশী কলহ করতে পারে। মকর রাশির ক্ষেত্রে ধন বৃদ্ধি পাচ্ছে। কুম্ভ রাশির ক্ষেত্রে অপথ্য খানি দেখা দিচ্ছে। রাশির ক্ষেত্রে অর্থনৈতিক সংকট। এই হলো আজকের রাশিফল। নিত্য নতুন প্রত্যেক দিনের রাশিফল দেখার জন্য আমার চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দাও এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দাও এবং যত সংখ্যক সম্ভব শেয়ার করে দাও, তাতে সকলকে সকলেরই রাশি দেখতে যাতে সুবিধা হয়। নমস্কার।